তুষার ঝটিকা। ইতিমধ্যে পার্বত্য অঞ্চলে ভয়ানক তুষার ঝটিকা আরম্ভ হইল। শ্রীগুরুর সঙ্গে শ্রীরাম ও তার একজন সতীর্থ ছিলেন। তুষার ঝটিকার সঙ্গে মুহুর্মুহু বজ্র গর্জন, চতুর্দিকে সূচিভেদ্য অন্ধকার, পুনঃ পুনঃ বিদ্যুৎপাতে কিঞ্চিৎ আলোক প্রদর্শন হইতে লাগিল। শ্রীরাম ও তার সতীর্থদের দেহে হিমে কম্পন আরম্ভ হইল, অগ্রসর হইতে পারিতেছেন না। তখন শ্রীরাম গুরুশক্তির প্রত্যক্ষ ক্রিয়া দর্শন করলেন। শ্রীরামের গুরুদেব হঠাৎ বিশাল মূর্তি ধারণ করলেন। সাধ্য নাই কোনো ঝটিকা সেই দেহের একটিমাত্র রোম সঞ্চারণ করিতে পারে। সেই বিশাল মূর্তি অবলীলাক্রমে আপন কুক্ষির মধ্যে শ্রীরামকে ও তার গুরুভ্রাতাকে গ্রহণ করলেন। আনন্দময় ও শান্তিদায়ক এই বিশাল কলেবরের মধ্যে তারা উভয়ে কয়েকদিন পরম সুখে অবস্থান করেন। এই কাহিনী শ্রীরাম শ্রীমুখে প্রকাশ করিয়া জগৎকে কি ইঙ্গিত দিয়া গেলেন? উপরোক্ত অতি বিশাল কলেবরের কথা হৃদয়ের সব কলরব বন্ধ রাখিয়া সর্বকালের গুরুর অপরিসীম শক্তি এবং করুণায় অভিভূত হইবার জন্য আশিসবাণী রাখিয়া গেলেন। তৎপরে শ্রীরামের গুরু ও অন্যান্যরা শ্রীরাম সহ একটি পার্বত্য গুহায় বিশ্রাম করতে উপস্থিত হলেন। শ্রীরাম তদীয় গুরুদেবের পরম স্নেহে দ্রবীভূত হইয়া গুরুর ভোগের জন্য ফল সংগ্রহ করিতে বাহির হইলেন। প্রবল তুষার ঝটিকায় বৃক্ষ লতাগুল্ম ছিন্ন ভিন্ন হইয়া গিয়াছে। কোথাও ফল না দেখিয়া হৃদয়ে অনুতাপ বোধ করিতে লাগিলেন। অনুতাপের অনল শিখার আকর্ষণে এক অপরূপ যুগল মূর্তি মধুর হাস্য করিতে করিতে শ্রীরামের সম্মুখে ফল নিয়া উপস্থিত হইলেন এবং শ্রীরামের হস্তে ফলটি উপহার দিলেন। অতি আনন্দের সহিত অপ্রত্যাশিত ফলটি লাভ করিয়া শ্রীরাম তার গুরুদেবকে নিবেদন করিলেন। গুরু বলিলেন, বৎস রাম, যুগলমূর্তি ছদ্মবেশী হরগৌরী তোমার প্রগাঢ় গুরুভক্তিতে মুগ্ধ হইয়া ফলটি নিয়ে আসিয়াছেন, ইহা তুমি ভক্ষণ করো। শ্রী শ্রী ঠাকুর সানন্দে ইহা ভক্ষণ করিলেন। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী রাম পূজা, ডাক্তার শ্রী যতীন্দ্রচন্দ্র দেব রায়ের লেখা থেকে আজকের নিবেদন শ্রী শ্রী রাম ঠাকুর প্রসঙ্গে। জয় রাম।